Hello, welcome back to my channel, welcome back to my new blog. তো আজকে হচ্ছে গায়ে হলুদ পৈতে, তো পৈতে বাড়িতে আজকে গায়ে হলুদ। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার আলতা পরবো।
তো এখানে সবাই মিলে আলতা পরছে। সরি, আমার শরীরটা একদম ভালো নেই, জ্বর জ্বর ভাব, তাই ভয়েস ওভারটাও খুব বাজেই আসবে, বাট ভাবলাম ভয়েস ওভারটা না দিলেই নয়, তাই জন্য আমি দিয়ে দিচ্ছি। আর এখানেও কিছু রিচুয়ালস হচ্ছে, আর এখানে সিঁদুর পরানোর একটা ছবি নেওয়া হচ্ছে, তীর্থদা নিচ্ছে। তো এটা হচ্ছে আমার মামনিদি, মামনিদির সাথে আমার ছবি সেশন চলছে। তো সবাই আলতা পরছে, বাট আমার এখন পর্যন্ত আলতা পরা হয়নি।
এই যাবো, এই যে আলতা পরে নিয়ে যাবো।
তো আমি এখানে মুড়িটা খেতে যাচ্ছি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো।
হ্যালো, গুড মর্নিং। তো আসছে, মিলে মুড়ি খেতে বসবো।
তো বেলা 11টা বেজে গেছে, তখন আমি গিয়ে মুড়ি খেতে বসেছি। এত অনিয়ম হচ্ছিলো আমার না, ভীষণই অনিয়ম। তো আমি আর আয়ুষ এখানে মুড়ি খেতে বসেছি। রেডি অনেকক্ষণ আগে হয়ে গেছিলাম, বাট খাবার খেতে দেরি হয়ে গেছে, কারণ দিদিভাই এসেছিলো, তো দিদিভাইকে একটু রেডি করে দিয়েছিলাম, তারপর আমি খাওয়া দাওয়া করেছি। তো এখানে আমি মুড়ি আর ঘুগনি আর বোঁদে আমি নেইনি, কারণ বোঁদে খেলে মানুষ নিয়েছিলাম বাট বেশি খাইনি, আয়ুষই নিয়ে নিয়েছিল, তো ওটাই ব্যাস। তো এই হচ্ছে অভ্র, যার আজকে গায়ে হলুদ, কালকে হবে ওর পৈতে। তো ওর ছবি চলছে আর সবাই মিলে ওকে গায়ে হলুদ দিচ্ছে। আমি দিতে পারবো না, কারণ আমি এখন প্রেগনেন্ট, তো বলে একসাথে দুটো কাজ করতে নেই, দুটো শুভ কাজ হয় না, তো আমি করতে পারবো না, তো আমি বঞ্চিত থাকলাম। তো এখানে আমি আলতা পরছি, আলতা পরতে পরতে আমাকে তীর্থদা আমার ছবিও তুলে দিয়েছিল।
হ্যাঁ, ভিডিওটা ভালো করে উঠবে না নাহলে। তো এখানে মা পায়েস রান্না করছে, তোমার ভিডিও বানাচ্ছে। এখানে মা পায়েস রান্না করছে।
তো দেখতে দেখতে এই দিনটা পুরোপুরি হই হুল্লোড়, আনন্দ, মজা এইসবই কেটে গেল। এরপর ওর অনেক দেরি হয়ে গেছিলো অভ্রের খাওয়া দাওয়া করতে, তো এখানেও খাওয়া দাওয়াটাই করছে, অনেক দেরি হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে। এরপর next day.
Hello, good morning. তো আমি রেডি সেডি হয়ে গেছি অনেকক্ষণ আগে, কিন্তু আমি এখনও পর্যন্ত সবার সাথে সেভাবে করিনি, মানে এখনও সবাই কেউ রেডি হয়নি, আমি রেডি হয়ে গেছি সবার আগে। তো কারণ আমি ভোর 6টা 5টার সময় উঠে গেছিলাম, 6টা থেকে স্নান টান করে বা বাথরুম টাথরুমের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আমি এখানে চলে এসেছি। আর এইমাত্র মা বোন সব ঢুকলো, তো ওদেরকে একটুখানি রেডি সেডি করিয়ে দিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি কি কি হচ্ছে। বেশি ব্লগ বড় করবো না, কারণ আমার সামনে কাজ আছে, সেখানে আমাকে ভিডিও বানাতে হবে, তো আমার ফোনের স্পেস একদমই কম।
তো এখানে আমি আর অরিন্দম একটু ফুচকা খাচ্ছি আর বোন ভিডিও করে নিচ্ছে।
দিদি, আমার জন্য একটা শুকনো রাখিস, শুকনো শুকনো খাবো একটা।
তখন থেকে ব্লগ বানানোর একটু টাইম পেয়েছি না, সেজে গুজে শুধু আমি ল্যাদ খাচ্ছি, বিরক্ত লাগছে আমার। আমাকে তো দেখাইনি, বাকি সবাইকে দেখিয়েছি পৃথিবীর মধ্যে যে ওর যে বোনটা এসছে, কোনো পাত্তাই নেই বোনের।
মানে কোনো রকমের ব্লগটা বানাচ্ছি, পারছি না, এনার্জি খুব লস হয়ে গেছে।
খাবো না আমরা।
তো বেলা 3টে 3:30 বেজে গেছিলো, আর এখানে এখনও রিচুয়ালস চলছে। এখানে পৈতের দিন যার পৈতে হয় তাকে ন্যাড়া করে দিতে হয়, কান ফুটোতে হয়, তো সেগুলোই হচ্ছে।
তো আমরা সবাই এখন খেতে বসেছি, তোরা ভিডিও করে নিয়েছি।
ছি ছি ছি, কি গুটকা মার্কা ভিডিও করেছি রে।
তো আমরা এতক্ষণে বেজে 3টে বাজছে, এখন খাওয়া দাওয়া করতে বসলাম আমরা সবাই। তুলেছি ছবি, ছবি সেশন চলছে।
তুই জিজুকে ফোন করলি?
তো আমরা এখন বেরোবো। আজকে হচ্ছে ভিক্ষা দিতে জন্য মানে ঘুরতে হয়, তো ঘোড়ার গাড়ি করে এক্ষুনি বেরোবে অভ্র, তো ওই জন্যে আমি এখনও পর্যন্ত ছিলাম। আজকে প্রায় 3 দিন পর আমি ব্লগ বানাচ্ছি, তো সামান্য কিছু ক্লিপ নেব, তারপরেই তোমরা দেখতে পাবে। আজকে একটু খাওয়া দাওয়া আছে আর এই সমস্ত কিছুই রয়েছে। I hope তোমরা এই ব্লগটা এনজয় করছো। যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আমার এই তুলে নিতে হবে। তুলো তুলেছি অরিন্দম ভালোই তুলছে রে, 55 কেজি ওজন ভালোই তুলেছে।
নিয়েছে ও নিজেরই তোমাদের 56 কেজি ওজন হতে
চলে বাপিকে বলবি টিফিন আনতে।
ফাঁকাই আছে, একজন বসা যায় যেতে পারে।